লোকসভা নির্বাচন এখনও ঘোষণা হয়নি, তবে তার আগেই ২রা মার্চ আজ বিকেলেই শুরু হয়ে গেছে কেশপুরে কেন্দ্র বাহিনীর রুট মার্চ। কেশপুর ব্লকের অন্তর্গত ১৫ নম্বর অঞ্চলের ঘোষডিহা, ছোটোপশা, পাহাড়চক এবং ১৪ নম্বর অঞ্চলের ঝেতলা, মন্তা ও মজুরিয়া এলাকায় কেন্দ্রবাহিনী রোড মার্চ লক্ষ্য করা গিয়েছে। পাশাপাশি মন্তা এলাকায় একটি অভিযোগকারী পরিবারের সঙ্গেও কথা বলেছেন তারা।
বলছি, আপনাদেরকে কি ভোট দিতে গেলে কেউ ভয় দেখায়?
না দাদা, কোথাও আপনি বলে নিশ্চয় না না, আগেও আছে, আগের যুগে তখন ছিল, এখন কিছু নাই দাদা।
আগে দেখাতো? হ্যাঁ, কিছু নেই তো?
না না
আচ্ছা, আপনি নির্ভয়ে ভোট দিতে যাবেন তো?
না।
হ্যাঁ, ভোটার কজন আছে চাচি?
আমাদের আছি আমরা চার লোক, পাঁচ লোক, ছ লোক আছি।
পাঁচজন। হ্যাঁ, ছজন তো। কোনো ভয় করার দরকার নাই, বা যদি কেউ ভয় দেখায় তাহলে আপনি বলবেন, নির্ভয়ে আপনি ভোট দান, আপনার যাকে ভালো লাগবে আপনি ভোট দিন।
না স্যার।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।